হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো যে কাড়া কিভাবে করতে হয়। কাড়া অর্থাৎ এই যে দেখছেন জলের ভেতরে কিছু দারচিনি দিয়ে দিয়েছি। এক গামলা করছি যাতে 3 দিন ধরে আমরা বাড়িতে 4-5 জন মেম্বার্স ঘুম থেকে উঠে সকালবেলা গরম গরম চায়ের মতো একটু করে করে সিপ করে করে খেলে শরীরটা ভালো থাকে, পেট ভালো থাকে, সর্দি কাশিটাও হয় না, গলাটাও ভালো থাকে। এখন তো সিজন চেঞ্জে গলাও বসে যাচ্ছে, শুধু তাই নয় গ্রীষ্ম পড়েছে, বা ঘাম হচ্ছে, তাই এটা বানানো হচ্ছে। তাহলে দেখুন, আমি অনেকগুলো দারচিনি নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যেহেতু অনেকটা জল, এক কাপ জলে হাফ ইঞ্চি মানে এক কর দারচিনি হয়ে যায়। একটা ছোট্ট কাপে হাফ কর, এই এক কর দারচিনি হয়ে যায়। তো যাই হোক, সেটা নিজেরা বুঝে নেবেন। এই যে দেখুন ফুটছে, 5 মিনিট ধরে ফুটলো। এবার আমি একটু এই যে হলুদ আর আদা আমি গ্রেট করে রেখেছি, ওই 1 ইঞ্চি হলুদ 1 ইঞ্চি আদা। তো প্রথমে আমি এই 5 মিনিট ফুটে গেছে দেখে আদাটা দিয়ে দিলাম, আদাটা দিলাম। এবার আদাটা দিয়ে একটু ফুটবে। আর হলুদটা আমি এই যে হলুদটা রেখে দিয়েছি, হলুদটা সবার শেষে দেব। এই যে আদাটা ফুটছে, আদাটা আদাটার মতো ফুটবে, ফুটে আদার নির্যাসটা মোটামুটি জলে মিশে যাচ্ছে, ফুটন্ত জল তো। এবার যেটা করব সেটা হচ্ছে, এবার লাস্টে নামানোর আগে আমি হলুদ দিয়ে দেবো। এই যে এগুলো সবই গ্রেট করে রেখেছি। এই জিনিসটা আপনারা দেখে নিলেন। তাহলে প্রথমে দারচিনি দিয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি, 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপরে আদা গ্রেট করে দিয়ে দিলাম আর হলুদ গ্রেট করে দিয়ে দিলাম। এবার বাড়িতে কজন আছেন, কজন খাবেন সেই অনুযায়ী জল নিয়ে করবেন। যদি একজন খান তাহলে ওই হাফ ইঞ্চি মতো দারচিনি নেবেন, হাফ ইঞ্চি আদা নেবেন আর হাফ ইঞ্চি কাঁচা হলুদ দেবেন। হ্যাঁ, এবার বড় 2 কাপ জল নিয়ে নেবেন, নিয়ে করে বড় 2 কাপ জল নিয়ে করে এবার 3 দিন ধরে 3 কাপ খাবেন একজনের জন্য। কিন্তু এটা যেহেতু আমরা 4-5 জন মানুষ বাড়িতে সবাই মিলে খাবো, 3 দিন ধরে এটা খাবো, এই যে আমি ফুটিয়ে নিলাম, নিয়ে এই যে এবার আমি বন্ধ করে দিচ্ছি, কারণ হলুদটা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, বন্ধ করে দিলাম। এই যে আমরা 3 দিন ধরে খাবো, এই এখন ফোটানো হলো চায়ের মতো আমরা ছেঁকে তারপরে আমরা খাবো সিপ করে করে। এবার এটা হয়ে গেল সকালবেলা খালি পেটে। আবার আগামীকাল কি করব, এইটাই আবার টকবক করে ফুটিয়ে নেব সকালবেলা, ফুটিয়ে আবার চায়ের মতো খাবো। তারপরের দিনও তাই করব। 3 দিন ধরে একটা থাকবে, আর একবার করে ফোটানো হবে, নষ্ট হবে না, কিন্তু খেলে এত উপকারী সে আর বলার কথা না। যাদের মাইগ্রেন আছে, সব রকম মানে শরীরে, আপনারা তো জানেন হলুদ তো ব্যাকটেরিয়া জার্মস এগুলো নষ্ট করে, তাই দেখবেন এটা খেলে আপনারা সুস্থ থাকবেন। বিশেষ করে যাদের ঠান্ডা লেগে যায় তারা রেগুলার যদি এটা খায় একটু একটু করে, তাদের কিন্তু এই ঠান্ডা লাগা ব্যাপারটা আর থাকবে না, তারা কষ্ট পাবে না আর ঠান্ডায়, নিজেকে কিছুটা এটা প্রোটেকশান দেওয়া যায়। তাহলে বন্ধুরা, আজকে আমি যা দেখালাম সেটা আপনারা করে অবশ্যই খাবেন এবং তার উপকার বুঝবেন। প্রথমে আমি বলবো 7 দিন ধরে খান, তারপরের সপ্তাহে আপনারা 3-4 দিন খান, তারপরের সপ্তাহে আপনারা পরপর 3 দিন খান। এইভাবে করে নেওয়ার পরে ওই সপ্তাহে 3 দিন বেশি আর খেতে লাগবে না। সকলকে আমার অনেক শুভেচ্ছা শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন।